শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং কর্মসংস্থান সৃষ্টিতে নেত্রকোণায় প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে নেত্রকোণা জেলা শহরের মুক্তারপাড়ায় ই-লার্নিং অ্যান্ড আর্নিং সেন্টারে এ প্রশিক্ষণের উদ্বোধন করা হয়।
তোমরা তো কথাগুলো শুনেছো যে তোমাদের এখানে কতটা গুরুত্বপূর্ণ এই প্রশিক্ষণ কোর্সটা, তাই তো? তোমাদেরকে আমাদের এই মানে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে তোমরা ভালো করে শিখবা, এটাই আমাদের কাম্য। কাম্য। তো ঠিক আছে, ভালো থাকো, দেখা হবে তোমাদের সাথে আবার। আমরা আয় করবো, তাই তো? তো ভালো থাকবো সবাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
এর আগে নেত্রকোনা জেলায় কখনো এরকম একটা প্রতিষ্ঠান, আমাদের তিনটা ল্যাব রয়েছে যেটা শীততাপ নিয়ন্ত্রিত, তো এরকম কার্যক্রম আমাদের হয় নাই। তো আমরা আশা করতেছি নেত্রকোনা জেলার প্রত্যেকটা যুবদের অচিরেই কর্মসংস্থানের মাধ্যমে নিয়ে যাব এবং নেত্রকোনা একটা মডেল হিসাবে, নেত্রকোনা জেলাকে মডেল হিসাবে গড়ে তুলব, এটাই আমাদের প্রত্যাশা। বিসমিল্লাহির রহমানির রহিম। ই লার্নিং আর্নিং লিমিটেড, নেত্রকোনা জেলা দেশের আটচল্লিশ জেলা শিক্ষিত কর্মপ্রত্যাশিত যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প। আমরা এই নেত্রকোনা জেলার জানুয়ারি থেকে প্রতিষ্ঠান এখানে স্থাপিত হয়। তো আমরা এ যাবৎ দেড়শো লোককে আমরা কর্মসংস্থান করে দিতে পারছি এবং এই আপওয়ার্ক, ফাইবার এবং এ থেকে আমরা ওরা এই টাকা ইনকাম করছে।
আমি মোহাম্মদ বিপ্লব, কর্মরত আছি e learning and earning limited Netrokona শাখায় একজন ডিজিটাল মার্কেটার হিসেবে। আমি গভর্নমেন্ট সার্টিফাইড একজন ডিজিটাল মার্কেটার। এখানে প্রায় পাঁচ মাস ধরে প্রশিক্ষণ প্রদান করছি এবং আমরা লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আমাদের প্রশিক্ষণার্থীদের আয় করার জন্য সেইভাবে করে গড়ে তুলছি এবং এখান থেকে অলরেডি প্রায় দেড়শো জনের মতো মানুষ কর্ম পেয়েছে কাজ করে, যারা দক্ষতার সহিত লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছে এবং এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে ইনশাল্লাহ।